আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের আবারও একটা নতুন ভিডিওয় স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে ভালো আছি, সুস্থ আছি। এখন হচ্ছে 10টা 10 বাজে, মেয়ে স্কুল চলে গেছে। সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করা হয়নি, তো এই 10টা 10 থেকে ভিডিওটা শুরু করলাম। রান্না বান্না আমার হয়ে গেছে, তার সঙ্গে সকালের কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, মোছামুছি সবই কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই অফিস যাবে, ও এতক্ষণ বের হয়ে যায়, আজকে একটু লেট করেই যাচ্ছে, কারণ হচ্ছে যে এখানে বাড়িতে কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো সেরে অফিসে ফোন করে দিয়েছে যে আজকে আমরা একটু লেট হবে যেতে। তো চলো তোমাদের দাদাভাইকে ভাত দিই, আর কী কী রান্না করেছি আজকে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে হচ্ছে 14ই আগস্ট আর বুধবার। রান্নাঘরে চলে এসেছি। এই দেখো মেয়ে খেয়ে গেছে, টেবিলে খেয়ে গেছিলো। এখানে থালাগুলো যে এখানে রেখে দিয়েছি, এই যে সিঙ্কের ওপর রেখে দিয়েছি। আর আজকে রান্না করেছি, তারা ব্যাক ক্যামেরায় দেখে, শিঙ্গি মাছের ঝোল, একদম শুধু পেঁয়াজ দিয়ে পাতলা করে, এই যে শিঙ্গি মাছের ঝোল হয়েছে, যেটা আমি খাবো, আমি আর আমার সঙ্গে ছেলেও খাবে, ও খেতে খুব পছন্দ করে। যেহেতু এটা আমার জন্য, কারণ আমার তো শরীরটা খারাপ, তাই জন্য। আর শিঙ্গি মাছ খেলে নাকি গায়ে রক্তের ইয়েটা পরিমাণটা বাড়ে। আর এইদিকে দেখো ডিম দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে, এটা যেটা হচ্ছে খুব সুন্দর। আর আমার হচ্ছে এই ডিমের তেল তেলে, আমার কেন আমার বরেরও ডিম দিয়ে তেল তেলে ঝোল খেতে ভালো লাগে না। ওই আমরা যখন ডিমের ঝোলটা এরকম পাতলা করতে চাই তো একটু ডাল দিয়ে দিই, খুব ভালো লাগে খেতে। এই যে ডিমের অমলেট করে তার সঙ্গে ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, তার সঙ্গে হয়েছে পটল ভাজা। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের মেনু। রান্নাবান্না কমপ্লিট। এখানে গ্যাসের জায়গাটা মোছামুছি করব। এখানে তোমাদের দাদাভাই খেয়ে গেলে সিঙ্কে মেয়ের থালা আছে, তোমাদের দাদাভাইয়ের আছে, সব খাওয়া হয়ে গেলে ওগুলো সব ধোবো। আর এই কুকারে হয়েছে ছোলা সিদ্ধ, তোমাদের দাদাভাই ছোলা সিদ্ধ আর মুড়ি টিফিনে নিয়ে যাবে। আর এটাই হয়েছে গরম গরম ভাত। তো চলো রান্নাঘর এখন এলোমেলো, তো এগুলো একটু গোছানো গাছানি করতে গেলে একটু সময় লাগবে। তোমাদের দাদাভাইয়ের টিফিনটা দিয়ে দিই, ছোলা সিদ্ধ আর মুড়ি। আর এখানে সার্ফ ছিল না, এইমাত্র সার্ফ নিয়ে এলো, তো এটাতে জায়গার জিনিস জায়গায় রেখে দিই। আর এই বোতল দুটো আমি অ্যাসবেস্টারের ঘরে রেখে আসবো, কারণ এখন আর দরকার নেই। খুব গরমের সময় অনেক জল লাগছিল, তখন ফ্রিজে দিতে হয়েছিল। আর এই ঘরেও রাখলে ওই ঝাঁট দেওয়ার সময় খালি পড়ে যাচ্ছে। তো চলো এই কাজগুলো মোটামুটি আমি করে নিয়ে আবার তোমাদের সঙ্গে আসছি। তো দেখো চিমনিটা অটো ক্লিন করা হয়েছে, চিমনিটা বন্ধ করা হয়নি, চিমনিটা বন্ধ করে দিই। আর এখনই তোমাদের দাদাভাই বললো যে কালকে তো অফিস থেকে ফেরার পথে খুব বৃষ্টি হয়েছিল, তো রেনকোটটা ভিজে গেছে, তো রেনকোটটা আমাকে গুছিয়ে দিতে বললো। তো চলো রেনকোটটা গুছিয়ে দিই। আগে এই যে ভাত বেড়ে দিয়েছি, এই চামচটা 2 চামচ ভাতই খায়।
কারণ সুগার তো বেশি খাওয়া যাবে না। ভাতটা দিয়ে দিলাম, দিয়ে দেব পটল ভাজা। তো চলো পটল ভাজাও দিয়ে দিয়েছি। ডিমের ঝোল না, ডিমের ঝোল না, ডিমের ডাল, যেটা আমার হাতে সবাই খুব পছন্দ করে।
তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এখন রেনকোটটা আমি গুছিয়ে নিচ্ছি। দেখো, ও আগেই বলেছিল যে আমার রেনকোটটাকে একটু গুছিয়ে দেবে, তো রেনকোটটা সুন্দর করে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এখন তো বৃষ্টির দিন, প্রত্যেক দিনই ভিজে যাচ্ছে, ওই বিকালের দিক করে দুপুরের দিক করে বৃষ্টি হচ্ছে তো ভিজে যাচ্ছে। তাই রেনকোটটা প্রত্যেক দিনই একটু করে ওই সকালের দিকে হাওয়ায় মেলে দিয়ে তারপরে আবার গোছাতে হচ্ছে। তো আজকেও ভাত খাচ্ছে, এখন আমি ভাতটা বেড়ে দিয়েছি, এখন রেনকোটটা গুছিয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে একদম জামা কাপড় পরে রেডি, অফিস যাবো বলে। আমি একটা ভিখারি এসছে, ভিখারিটাকে ভিক্ষা দিতে যাচ্ছি। তো চলো, তোমাদের দাদাভাই তো চলে গেল, এবার মেয়ের থালা তোমাদের দাদাভাইয়ের থালাগুলো ধুয়ে নিই। আর কিছু রান্নারও থালাবাটি হয়ে গেছে নোংরা, তো সেগুলো সব ধুয়ে গুছিয়ে নিই। তারপরে আবার অনেক কাজ আছে আমার। সংসারের কাজ সকাল থেকে উঠে যেন শেষই হয় না, একটার পর একটা কাজ লেগেই থাকে, তাই না? দেখো, যেটা মনে হবে যেন একটা কাজ এটা থালা ধোয়া হয়ে গেল হয়তো শেষ, না আবার একটা কাজ ঠিক মনের মধ্যে হবে যে এই কাজটা আমাকে করতে হবে। তাই বলছি সংসারের কাজ যেন শেষই যেন হয় না, সকাল থেকে উঠে যেন একটার পর একটা কাজ লেগেই থাকে। একটু দুপুরে রেস্ট, আর ওই সন্ধ্যা থেকে একটু সামান্য 2-1 ঘন্টা রেস্ট পাই, আর রাত্রে 8-10 ঘন্টা একটু ঘুমের জন্য রেস্ট নেওয়া হয়, এই আর কি। তো চলো, থালাগুলো ধোয়া হয়ে গেছে, সুন্দর করে সিঙ্কটাও ধুয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম চকচক করছে। এবার এই ন্যাকড়াটা ভালো করে ভিজিয়ে নিয়ে এগুলো সব সুন্দর করে মুছে নেব। ডেলি এইভাবে যদি মোছা হয় না, রান্নাঘর তোমার ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, একবারে তোমার ওই কষ্ট হবে না যে সমস্ত পরিষ্কার করার জন্য একদিন গোটা দিন লেগে যাবে, এরকম হয় না। প্রতিদিন যদি এইভাবে পরিষ্কার করে নেওয়া হয় না, আমার মতে বলে খুবই ভালো। চলো, কথা বলতে বলতে সমস্ত কিছু মুছে নিলাম, খাবার টেবিলটাও মুছে নিলাম। জগে পানি শেষ হয়ে গেছে, সে সকালে এক জগ পানি ভরেছিলাম, সকালে খাওয়া হয়েছে, তারপরে তোমাদের দাদাভাই অফিস গেছে। তো এখন জগে আমি টেবিলে সবসময় এক জগ করে পানি আর 4টে গ্লাস রেখে দিই, মানে ওই সবসময় ওখান থেকে নিয়ে তো পানি খাওয়া হয়। তো চলো, পানিটা ভরা হয়ে গেল, টেবিলে রেখে দিই।
যতটা যা পারি রান্নাঘর, সমস্ত রান্নাঘর কেন, শোবার ঘর, ডাইনিং রুম সমস্ত কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। এদিকে একটা কাঁঠাল দিয়েছিল বাপের বাড়ি থেকে মা, তো কাঁঠালটা একটু কাঁচা ছিল। মা বলেছিল মুখের কাছে নাকি, আমার নানা বলে গিয়েছিল যে কাঁঠাল একটু কাঁচা থাকলে মুখের কাছে একটু ছুরি করে মানে একটু ঠুকরে নিয়ে একটু যদি নুন আর লঙ্কা গুঁড়ো দেওয়া হয় কাঁঠাল নাকি পেকে যায়। হ্যাঁ, পেকে গেছে ঠিকই, কিন্তু মুখের কাছটা না পচে গেছে। আর কাঁঠালটা না আরও কিছুদিন যেত হয়তো, মা কাঁটা ছাড়িনি কি কেটে ফেলেছে গাছ থেকে। তো একদম কাঁঠালটা খুব আমার ভালো লাগেনি, একদম রসালো না, শুকনো শুকনো, আর একদম কি বলবো কাঁঠালের যে ওই যে রোয়াগুলো হয় না, একদম পাতলা, বীজগুলো আছে মোটা মোটা। যাই হোক, রান্নার কাজে লাগবে বীজগুলো, কাঁঠালও ওই খাওয়ার মতো হলেই হচ্ছে আর কি। কিন্তু আমাকে রসালো কাঁঠাল ভালো লাগে, আমাকে এইভাবে এরকম শুকনো কাঁঠাল একদম ভালো লাগে না। তো এবারে তো কাঁঠাল খাওয়াই হয়নি, একটা কাঁঠাল দিয়েছিল, সেটা রসালো ছিল, বাপের বাড়ি থেকেই দিয়েছিল। তো ও কাঁঠালটা কাশ্মীর থেকে আসার পর আমাদের বিয়ে বাড়ি ছিল ভাসুরজির, তো বিয়ে বাড়ি খেতে খেতে আর কাঁঠালটা পচে গিয়েছিলো, ওটাও ফেলে দিতে হয়েছিল। এবারে হয়তো আমার ভাগ্যে কাঁঠাল খাওয়া ঠিকঠাক নেই। তোমাদের দাদাভাইকে ওই কথাটাই আমি বলছিলাম, দেখো এই কাঁঠালটাও সেই মনের মতো আর হলো না। আমাকে কাঁঠাল খেতে মুড়ি দিয়ে খুব ভালো লাগে, কিন্তু খুব বেশি না, অল্প। তো দেখো কী করব, এগুলোই দেখি, আমি তো দুটো একটা খাবো, আর ছেলে মেয়ে খায় নাকি, না খেলে ফেলে দিতে হবে।
দেখো কাঁঠালটা ভেঙে এই যে এই গামলাটা এক গামলা বের হয়েছে, আর একদম শুকনো শুকনো, একদম ছোট্ট ছোট্ট। এটা যেহেতু নতুন গাছ বাপের বাড়ির আমার, তো আমার গাছ নয়, বাপের আব্বারা লাগিয়েছে, তো ওদের নতুন গাছ, নতুন গাছের কাঁঠাল ওরাও জানে না যে কেমন। তো আমাকে এ ধরনের কাঁঠাল খেতে ভালো লাগে না, আমাকে একটু রসালো বেশ ভালো লাগে, ছোট হোক, দানা ছোট হোক, কিন্তু একটু রসালো হলে তবেই ভালো লাগে। তো কিছু করার নেই, যেমন বেরিয়েছে তেমনই খেতে হবে, যেমন তোমার ভাগ্যে আছে সেটা নিয়েই চলতে হবে, সেটা নিয়েই থাকতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারেও ঠিক, যেদিন যেটা ভাগ্যে লিখেছে সেটাই তোমায় খেতে হবে। আর এদিকে দেখো এইগুলো তো কাঁঠাল দানা নষ্ট হয়ে গিয়েছিলো, এই কাঁঠালের ইয়েগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, দানাগুলো বের করে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। এটা রান্নার কাজে লাগবে বিভিন্ন রান্নার ক্ষেত্রে। তো চলো এই কাঁঠাল দুটো একটা খাবো, খেয়ে উপরের ঘর মোছামুছি করতে হবে।
এখন চলে এসেছি উপরের ঘরগুলো ঝাড় দিতে। প্রথমেই আমাদের ঘরে চলে এসেছি, আমাদের ঘরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের ঘরটা মানে আমি আর তোমার দাদাভাই যে বেডরুমে থাকি সেই বেডরুমটা সুন্দর করে বিছানা ঠিকঠাক করে নিয়ে ঝাড় দিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি ছেলে মেয়ের ঘর। শুধু মেয়ের ঘর বা ছেলের ঘর বললে হবে না, ছেলে মেয়ের দুজনের ঘর বলতে হবে। কারণ হচ্ছে ওরা তো ভিডিও দেখে আমার, তো ভিডিও দেখে আবার রেগে যাবে, কেন শুধু মেয়ের ঘর বলেছো, কেন শুধু ছেলের ঘর বলেছো, এই নিয়ে। তো দেখো মেয়ের টেবিলটাও ভালো করে একটু গুছিয়ে দিলাম, মেয়ে গুছিয়েছে, ও যেহেতু বড় ও পারে। তো আর কি বলবো, তো চলো ও পারে আর ছেলেটা পারে না। এরপর আবার ছেলের টেবিলটা আমাকে গোছাতে হবে। মেয়ের ঘরটা, ছেলে মেয়ের ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর যেহেতু ওই ঘরটা একটু ছোটো, তো এক দুটো টেবিল ঠিকঠাক থাকে না, তাই জন্য ছেলের টেবিলটা ডাইনিংয়ে রেখেছি।
এই দেখো ছেলের টেবিলটা ডাইনিংয়ে রেখেছি, আর নিচে ঘরে যে এই ড্রয়ারটা ছিল সেই ড্রয়ারটা টেবিলের পাশে রেখে দিয়েছে। মানে এটা আমি করিনি, ওটা বাপ ছেলে মিলে করেছে, তবে দাদাভাই আর ছেলে, কারণ ছেলের টেবিল পড়ার দিকটা এদিকে সেট করে দিয়েছে। ওর নিচে ভালো লাগছিল না যে দিদির ওপরে বই খাতা আছে আমার নিচেই, তো ওকেও উপরে সেট করে দিয়েছে সুন্দর করে। আর আমি যেগুলো যা টেবিলে ছড়ানো ছিটানো ছিল সুন্দর করে ড্রয়ারে ঢুকিয়ে দিয়ে সোফাটা একটু ঝেড়ে নিয়ে ডাইনিংটা ঝাঁট দিয়ে নেব। ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও শান্তি লাগে, আর ঘরে নেগেটিভ এনার্জিও থাকে, এই পজিটিভ এনার্জিগুলো থাকে, সরি নেগেটিভ এনার্জিগুলো থাকে না আমার মতে বলে। সবসময় ঘর বাড়ি যেন পরিষ্কার পরিচ্ছন্ন, তার সঙ্গে নিজেও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হয়, এটাই আর কি আমি বুঝি। আজকে আমি 15-16 দিন বিছানা থেকে উঠতে পারিনি, আমার মনটা একদম শান্তি হচ্ছিল না যে আমি ঘর দোর আমার কেমন হয়ে আছে, এলোমেলো অগোছালো, তো এখান ওখান ধুলো নোংরা টিকটিকির পায়খানা, তো আমার সেটাই সবসময় মনে ঘুরপাক ঘুরপাক খাচ্ছিলো। কিন্তু কিছু করার নেই, আমাকে ডাক্তার বলেছিল যে তোমার প্রেশারটা এতই লো আর রক্তে হিমোগ্লোবিন এত কম হয়ে গেছে, তার সঙ্গে শরীরে ভিটামিন সি ডি মানে সমস্ত কিছু যেগুলো সোডিয়াম পটাশিয়াম যেগুলো থাকে সবই কম হয়ে গেছে। তুমি যদি এখন বিছানা থেকে ওঠো, আর যেহেতু আমার মাথা ঘোরা তার সঙ্গে গা বমি ভাব দিচ্ছিলো, তো ডাক্তার বলেছিলো এগুলো স্ট্রোকের লক্ষণ, তুমি যদি বেশি কাজকর্ম করতে যাও তার সঙ্গে তো ঘাম তো বলার কিছু নেই, তো ওই জন্য স্ট্রোক হয়ে যেতে পারে। আর তোমাদের দাদাভাই বলেছিল যে বাড়িতে কেউ থাকে না, ছেলে মেয়ে স্কুল যায়, তুমি কিন্তু শুয়ে বসেই বেশি থাকবে। কিন্তু শুয়ে বসেছিলাম বলে যে একদম বিছানা থেকে উঠিনি তা নয়, রান্না বান্না ঝাঁট দেওয়া থালা ধোয়া সবই করতে হয়েছে, ছেলে মেয়েদেরকে খেতে দেওয়া, কারণ ওদের আমি ছাড়া দেখার কেউ নেই, শাশুড়ি মা বয়স্ক পারে না, তো আমাকেই করতে হয়, আর পারলেও করবে না, সে ব্যাপারে থাক নাই বা বললাম, নিজের সংসারের কথা এইভাবে সোশ্যাল মিডিয়াতে বলা ঠিক না। তো চলো আমি সমস্ত কিছু ভালো করে ঝাঁট দিয়ে নোংরাটা ফেলে দিলাম ডাস্টবিনে। এবার কম্পিউটার রুমে চলে এসেছি। কম্পিউটার রুমটা আজকে একটু ঝাড়ু দিয়েই টেবিলটা ঝেড়ে নিলাম। খুব একটা বেশি নোংরা নেই, হাতের কাছে ন্যাকড়া হলে ভালোই হতো, কিন্তু যেহেতু নেই, কালকে সব ফার্নিচার মুছবো তো কালকে তখন আমি এই কম্পিউটার টেবিলটা কম্পিউটারটা ভালোভাবে মুছে দেবো। কম্পিউটার টেবিলটা সুন্দর করে ঝেড়ে মুছে নিয়ে এবার মেঝেটা ঝাঁট দিয়ে নিচ্ছি। মেঝেটা ঝাঁট দেওয়া হয়ে গেলেই আমার উপরের কাজ কমপ্লিট হয়ে যাবে। এতটা কাজ আমার পক্ষে, শরীরের পক্ষে খুবই চাপ হয়ে যায়, কিন্তু কাজের লোক পাওয়া যাচ্ছে না। আর আগে একটা কাজের লোক রেখেছিলাম, তার কাজ আমার পছন্দ ছিল না।
এই যে সুন্দর করে ঘর গুছিয়ে নিয়েছি, আর মেঝেগুলো আজকে মুছিনি, কালকে আলমারি টালমারি সমস্ত ফার্নিচার মুছবো, তার সঙ্গে ঘরগুলোও মুছে নেবো। আজকে আর কিছু মুছছি না, শুধু ঝাঁট। এমনিতেই আমাদের উপরে লোক কম, তাই জন্য আজকে আর কিছু মুছছি না। এই যে বিছানা পুরো একদম ঠিকঠাক। আর ছেলে মেয়েদের ঘরও এই যে সুন্দর করে গুছিয়ে দিয়েছি, ওদের বালিশগুলো একটু রোদে দেওয়া হয়েছে, রোদ থেকে তুলে নিয়ে এসে তারপরে রাখবো। তো পিঁপড়ে হয়েছিল জানি না কেন, তো ওই জন্য একটু ওই বাইরে রোদ এসেছিলো, বাইরেটা একটু রোদে দিয়েছি।
ও এই যে মেয়ের টেবিল সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে আমাদের সেই কাশ্মীর থেকে ঘুরে এসেছি, ট্রলি এখনও তোলা হয়নি, একটা ট্রলি তুলে দিয়েছি, দুটো এখনও পড়ে আছে। এই যে সোফাটাও সুন্দর করে গুছিয়ে ঝেড়ে দিয়েছি। সোফার কভার একটা লাগাতে হবে, কিন্তু ছেলে মেয়ে বলছে কভার লাগাতে হবে না, এরকমই ভালো, কিন্তু নোংরা হচ্ছে। এই দেখো এগুলোতে ধুলো পড়েছে, পা দিয়ে বসে তো, একটা সোফা কভার লাগাবো। আর ছেলের পড়ার টেবিলটা এদিকে সেট করেছি, তোমাদের সঙ্গে তো দেখানোই হয়নি, শেয়ারই করা হয়নি। এদিকে সেট করেছে ছেলে আর ওর বাবা মিলে, আমি করিনি, আমার শরীর খারাপ ছিল। আর ড্রয়ারটা নিচে থেকে উপরে নিয়ে এসেছি, এই যে টেবিলের পাশে রেখে দিয়েছি। আর এই যে টেবিলটাও গুছিয়ে দিয়েছি। টিভি ক্যাবিনেটটাও ঝেড়ে ঠিকঠাক করে দিয়েছি, মোছা কিছুই হয়নি। এই যে সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার একদম। গাছগুলোতে পানি আছে, আজকে পানি দেবো না। আর ওই তো কম্পিউটার রুম সুন্দর হয়ে গেছে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে গোসলটা করে নিই।
তো এখন ঘড়ির কাঁটা এই যে দেখো 2টো বাজতে 5 মিনিট বাকি আছে, আর আমার গোসল করা হয়ে গেছে, গোসল করে নিয়েছি। আজকে আর মাথা ভেজাইনি, তো গা ধুয়ে নিয়েছি। প্রচণ্ড গরম করছিল উপরে ঘর ঝাড় দিয়ে, দেখলে তো তোমরা। আজকে আর মোছামুছি কিছু করিনি, কালকে একদম মেঝেও মুছবো, তার সঙ্গে ফার্নিচারগুলোও মুছবো। আর জামা কাপড় মেলতে গিয়ে জামা কাপড়গুলো সকালের ছিল, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে এলাম, ওগুলো এখন গুছিয়ে নিই। তারপরে ছেলে এক্ষুনি স্কুল থেকে চলে আসবে 2টোর মধ্যেই, কি আবার আমাদের এখানে একটা রেলগেট আছে, রেলগেটটা পড়লে একটু 2টো 10-15 হয়ে যায় আর কি। তো ছেলে স্কুল থেকে এলে তারপরে মা ছেলে মিলে একসঙ্গে ভাত খাবো। তো এগুলো এখন গুছিয়ে নিই চলো, তারপরে একটু রেস্ট নেব। চুলটাও সকাল থেকে আঁচড়ানো হয়নি, তো দেখি যদি ছেলে আসার আগে পর্যন্ত আঁচড়ে নিতে পারি।
চুল আঁচড়ানো হয়ে গেছে একদম কমপ্লিট। চলে এসছো?
মা আর ছেলে মিলে ভাত খেয়ে একটা ঘুম দিয়েছিলাম। বাইরে হচ্ছিল বৃষ্টি, মেঘ ডাকছিল, তার সঙ্গে আমাদের ঘুম। তো ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। এখন সন্ধ্যা 7টা বাজে, মেয়ে পড়ে চলে এলো। আজকে একটু দেরি হয়েছে পড়ে আসতে, তার কারণটা একটু পরে বলছি। মেয়ে বুধ বৃহস্পতি, এই বুধ সোম বুধ শুক্র স্কুল করে টিউশন করে বাড়ি আসে, এসেই খিদে পেয়ে যায়, তাই আমি কিছু খাবার করে রাখি ডেলি কোনো না কোনো। তো আজকেও বেগুনি করেছি, তার সঙ্গে লিকার চা, বেগুনি মুড়ি আর লিকার চা ওদেরকে খেতে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই মেয়েকে আনতে গিয়েছিল, দিয়ে এগুলো নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে, তার সঙ্গে নিয়ে এসছে সোনপাপড়ি আর একটা টোস্ট। তো ওইগুলো এখন রেখে দেবো, কালকে সকালে ওইগুলো ওদেরকে ঘি দিয়ে সেঁকে দেবো। এই যে দেরি হয়েছিল কেন, এই যে এগুলো কিনেছে, স্যাশে, পতাকা, তারপরে যেগুলো যা স্বাধীনতা দিবস উপলক্ষে হাতের রিবন, তো এগুলো যা লেগেছে, কারণ ওদের স্কুলে প্রোগ্রাম আছে, ছেলের স্কুলেও আছে, মেয়ের স্কুলেও আছে। তো প্রোগ্রামে অংশগ্রহণ আমার ছেলে মেয়ে প্রত্যেকটা প্রোগ্রামে করে। আর আমি বলেছি যখন স্কুলে ভর্তি করেছিলাম, তোমরা পারো আর না পারো চেষ্টা করবে, কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তো ওরা আমার কথা রেখেছে আমার কাছে, কারণ ওরা প্রত্যেকটা প্রতিযোগিতা বলো, প্রত্যেকটা কম্পিটিশনে বলো, অনুষ্ঠানে বলো, ওরা অংশগ্রহণ করে। এখন 9:30 বাজে, নিচেই চলে এসেছি। উপরে ওইগুলো ওরা করছিল, আজকে কেউ পড়তে বসেনি। নাচ গান ড্রামা, তার সঙ্গে যে যার ছেলে মেয়ে যেগুলো নিয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করছিল। তো ওরা ওইদিকে প্র্যাকটিস করছে, আমি এদিকে রুটিটা করে নিচ্ছি। রুটিটা তোমাদের দাদাভাই খাবে। আমি সব কিছু খাবার রেডি করে তারপরে ওদেরকে উপর থেকে একবার ডাক দিই, ওরা খেতে চলে আসে। 4টে রুটি করেছি, 4টে রুটিতেই তোমাদের দাদাভাইয়ের হয়ে যায়। এদিকে টেবিলটাও রেডি করে নিচ্ছি, কারণ এক্ষুনি ওদেরকে ডাক দেবো, কারণ আমার খাবার সব গরম হয়ে গেছে। তো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই থাক, ওদেরকে খেতে দিয়ে দিই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে, এনজয় করবে। সবাইকে গুড নাইট, খুদা হাফেজ। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। এখনকার মতন এইটুকুই, খুদা হাফেজ।